যাদের দেখবেন মুখের দুর্গন্ধ আসে, মানে যখন কথা বলে মুখ থেকে গন্ধ আসে, এই মুখের দুর্গন্ধটা আপনারা সহজে দূর করতে পারবেন। অনেকে দেখবেন দাঁত যখন ব্রাশ করে দাঁতের মাড়ি থেকে রক্ত আসে, মাড়ি ফুলে যায়, ঠান্ডা জাতীয় কোনো খাবার খেলে একটা শিশির একটা ভাব আসে, এগুলো আপনারা সহজে দূর করতে পারবেন। আবার অনেকে দেখবেন কোনো বাস গাড়িতে যাইতে মানে উঠলে মানে কিছুক্ষণ যাওয়ার পরে দেখবেন বমি আসে। যদি এই বমিটা আসে গাড়িতে উঠলে, তাহলে এই বমিটা আপনারা সহজে দূর করতে পারবেন, বমি আর আসবে না। আবার দেখবেন অনেকে শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ দেখা দিয়েছে এবং দেখা গেছে দাউদ হয়েছে, এগুলো আপনারা সহজে দূর করতে পারবেন। এজন্য আপনাদের ভিডিওটা দেখতে হবে, চিকিৎসাটা শিখতে হবে। আপনাদের যদি না হয়, আপনার অন্য অন্য ফ্যামিলি যদি হয়ে থাকে, তারপর যদি আপনারা চিকিৎসাটা শিখে রাখেন, তাহলে এইগুলো রোগ আপনারা সহজে দূর করতে পারবেন। প্রথমত বলি যেটা মুখে দুর্গন্ধ আসে, যদি দুর্গন্ধ আসে, এটা হলো পেয়ারা পাতা। এই পেয়ারা পাতা সংগ্রহ করে 2টা বা 3টা পেয়ারা পাতা নিয়ে সকালবেলা চিবাই চিবাই খাবেন খালি পেটে, অনলি 3 দিন। 3 থেকে 4 দিন খেলেই আপনার মুখের যে দুর্গন্ধ আসতো, এই মুখের দুর্গন্ধটা সহজে বন্ধ হয়ে যাবে। আরেকটা জিনিস, সেটা হলো অনেকে দেখবেন দাঁত ব্রাশ করলে মাড়ির থেকে রক্ত পড়ে, মাড়ি ফুলে যায়, ঠান্ডা জাতীয় কোনো খাবার খেলে একটা শিশিরা বা একটা ভাব আসে, দাঁত ব্যথা করে, এগুলো আপনারা সহজে দূর করতে পারবেন। 5টা পেয়ারা পাতা নেবেন, আপনার সুবিধা মতো আপনারা চিবাই চিবাই খাবেন, অনলি 5 থেকে 6 দিন খাবেন। 5টা পাতা করে 6 দিন খেলে দেখবেন দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া, মাড়ি ফুলে যাওয়া, শিশির একটা ভাব আসা, এগুলো সহজে দূর হয়ে যাবে। এটা সঠিক নিয়মে খাবেন, ইনশাল্লাহ সহজে দূর করতে পারবেন। অনেকে আরেকটা জিনিস, যখন বাস গাড়িতে যখন উঠেন, উঠার আগে 2টা বা 3টা পেয়ারা পাতা চিবাই চিবাই খাবেন, দেখবেন যে বাস গাড়িতে যারা বমি করে, এই বমিটা একদম সহজে দূর হয়ে যাবে এবং বমিটা সহজে আসবে না। আরেকটা জিনিস, মানে শরীরের বিভিন্ন জায়গায় যারা চর্মরোগ দেখা দিচ্ছে এবং শরীরে দাউদ হয়েছে, তারা কীভাবে এই দাউদটা এবং চর্মরোগটা দূর করবেন? আর এইরকম পেয়ারা পাতা 10টা বা 15টা পেয়ারা পাতা নেবেন, নিয়ে এটা পাটায় বাটবেন, বা এটা একটা পেস্ট হবে। যে পেস্টটা আপনারা পাতাগুলো নিয়ে এটা পাটায় বাইটে একটা পেস্ট করবেন। যে পেস্টটা যে জায়গায় চর্মরোগ দেখা দিছে, যে যে দাউদ দেখা দিছে, এটা আপনারা মানে আপনি লাগায় রাখবেন 15-20 মিনিট। 15-20 মিনিট পর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এরকম 5 থেকে 7 দিন করলে চর্মরোগ এবং দেখা যাচ্ছে দাউদ এগুলো সহজে আপনারা দূর করতে পারবেন। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি কিছু না বুঝতে পারেন কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টে উত্তর দিব। এভাবে সঠিক নিয়মে ব্যবহার করবেন।